না মাওলানা নব্বই শতাংশ বিনা নামাজ, বিনা নামাজ, পঁচানব্বই শতাংশ বিনা কোরআন। আল্লাহর নবী বলছেন, যার দিলের ভেতরে কোরআন নাই, লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কোরআন, যার অন্তরের মধ্যে, যার পেটের মধ্যে সামান্য কোরআন নাই, কাল বাইতিল খারিব, যেমন একটা ভাঙা ঘর, ভগ্ন রাজপ্রাসাদ, যেখানে জিন ভূতের আসর হয়, আড্ডা হয়, এখানে শয়তানের আড্ডা হবে। যেই কলবের মধ্যে কোরআন নেই, যেই কলবের মধ্যে কোরআনের চেতনা নেই, সেই হৃদয়ের ভেতরে শয়তানের বাসা বাঁধবে। কার বাসা বাঁধবে? শয়তানের বাসা বাঁধবে। শয়তান তাকে গুমরা করতে খুব সহজে পারবে, শয়তান তাকে গুমরা করতে খুব সহজে পারবে। আমার বন্ধুরা, আজকে মাদ্রাসায় তিনটে ছেলেকে হাফেজ করা হবে। এই হাফেজগুলোকে যখন পাগড়ি দেওয়া হবে, আপনাদের সকলের আনন্দ হবে না হবে নি? হবে, হবে। যাদের মনের মধ্যে কোরআনের ভালোবাসা আছে, নবীর ভালোবাসা আছে, আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা আছে, হাদিসের ভালোবাসা আছে, তাদের সকলের মনের মধ্যে আনন্দ হবে। হবে না হবে নি? কিন্তু চিৎকার করে একজন কাঁদছে, আপনারা দেখতে পাচ্ছেন না। চিৎকার করে একজন কাঁদছে, সে কে জানেন? ইবলিস। সে কে কাঁদছে? ইবলিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলছেন, ইন্না ইবলিস ইয়াদাউ আরশাহু আলাল মা, ইবলিস শয়তান তার সিংহাসনটা পানির উপরে বিছায়। পানি মানে পুকুরের পানি নয়, দরিয়ার পানি। মাঝ দরিয়াতে ইবলিস তার রাজ সিংহাসনটা পেতে দেয়। দরিয়া মানে কোন দরিয়ার মাঝখানে? বিজ্ঞানীরা বলছেন পৃথিবীতে সাতটা মহাসাগর আছে, তার মধ্যে একটি সবচেয়ে বড় মহাসাগর হলো অতলান্তিক মহাসাগর, আটলান্টিক, অতলান্তিক মহাসাগর। তার পশ্চিম তীরে চারশো কিলোমিটারের একটা ত্রিভুজ আকৃতির নিমকির মতো একটা এরিয়া আছে, যার নাম বারমুডা ট্রায়াঙ্গেল। Bermuda triangle. উনিশশো আঠেরো সালের চৌঠা মার্চ বিশাল বড় একটা জাহাজ, তিন হাজার টন না ষোলো হাজার টন আকরিক ম্যাঙ্গানিজ নিয়ে আমেরিকা থেকে লন্ডন যাচ্ছে। ষোলো হাজার টন ম্যাঙ্গানিজ একটা খনিজ পদার্থ, মানুষের শরীরেও এটা লাগে। যাদের হাড়ের ক্ষয় হয়, যাদের হাড়ের ব্যথা বেদনা হয়, তাদের ক্যালসিয়াম লাগে, তাদের ভিটামিন ডি লাগে, ম্যাঙ্গানিজ লাগে। শরীরের সবল সুস্থ নার্ভ স্নায়ুতন্ত্রকে চাঙ্গা রাখার জন্য শরীরে এই উপাদানগুলো দরকার লাগে। শরীরে আয়রন লাগে, লোহা লাগে, সব লাগে, নুন লাগে। মাটি থেকে যা কিছু উৎপন্ন হয় পৃথিবীতে সব কেমিক্যাল মানুষের শরীরে আল্লাহ সব উপাদান দিয়ে রেখেছেন। এমন উপাদান নেই যে মাটিতে আছে অত মানুষের শরীরে নেই, সব আছে।
ষোলো হাজার টন ম্যাঙ্গানিজ নিয়ে যাচ্ছে বারবাডোস থেকে দিয়ে লন্ডনের উদ্দেশ্যে। তিনশো নাবিক ক্রু, মানে পাইলট কো পাইলট তিনশো। কত বড় জাহাজ বুঝতে পারছেন? যার হেল্পার ড্রাইভার মিলিয়ে তিনশো লোক হারিয়ে গেল। কত সালে? উনিশশো আঠেরো সালে। আজ দু হাজার চব্বিশ, মানে একশো ছ বছর আগে জাহাজটা হারিয়ে গেছে। অত বড় জাহাজ হারিয়ে গেলে, আচ্ছা টাইটানিক জাহাজ একশো বছর আগে হারিয়ে গেছে, কিন্তু সে পানির এগারো হাজার ফুট নিচে মারিয়ানা খাত, যেটা পৃথিবীর সবচেয়ে গভীরতম খাত, সেখানেও মানুষ ক্যামেরা নিয়ে পৌঁছে যাচ্ছে। যাচ্ছে না যাচ্ছে না? টাইটানিক জাহাজের ছবি তুলছে না তুলছে নি? পর্যটকরা বেড়াতে যাচ্ছে না যাচ্ছে নি? ক্যাপসুল বোমার ভেতরে অক্সিজেন সিলিন্ডার নিয়ে গোটা আটলান্টিক মহাসাগরে আমেরিকার নৌবাহিনী চারিদিকে হেলিকপ্টার নিয়ে ঘুরেছে। কোথাও তিনশো ডেড বডির একটা জাঙ্গিয়া গামছা, একটা মানুষ, একটা হাত, একটা পা, একটা টুপি, একটা জামা, একটা পায়জামা কিছু খুঁজে পাইনি আজও। কি আছে ওখানে? এগারোটা আমেরিকার যুদ্ধ জাহাজ মহড়া দিচ্ছিল, ট্রেনিং। উঠতে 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 তো হঠাৎ বললো, hello control room, hello control room, connection detach, hello বেতার, হ্যালো বেতার। বেতার মানে আর তার নাই, তার রেডিওকে বেতার বলা হয়, বিনা তারে বাজে বলে। হ্যাঁ, বলতে বেতার মানে তো আর তার নেই, তার কেটে গেছে, তার আর যোগাযোগ নেই। সেই যে যোগাযোগ বিচ্ছিন্ন হলো, আমেরিকা গোটা আটলান্টিক মহাসাগর চিরুনি তল্লাশি করেছে, তাদের এগারোটা ফাইটার জেটের একটা স্ক্রুপ পর্যন্ত খুঁজে পাইনি, একটা পাটাতন পর্যন্ত খুঁজে পাইনি। কোথায় গেল? ওরা বলছে ওখানে একটা সাগরের তলায় চম্বুক আছে। আমরা বলছি না, আল্লাহর নবী বলে গেছেন শয়তানের সিংহাসনটা দরিয়ার মাঝে আছে, ওখানে দাজ্জাল আছে হয়তো, তোরা কি জানিস? হ্যাঁ, আল্লাহর নবী চোদ্দশো বছর আগে বলে গেছে, ইন্না ইবলিস ইয়াদাউ আরশাহু আলাল মা, ইবলিস দরিয়ার ওপরে, পানির ওপরে তার সিংহাসনটা পেতে দেয়। সুম্মা ইয়াবাসু সারায়াহু ইফতিনুনান নাস, তারপরে মানুষকে বিভ্রান্ত করার জন্য দলে দলে লোক পাঠায়। যেমন তবলিগ জামাতের লোক জেলার থেকে, খড়গপুর থেকে বলে তোরা টাপুরিয়া যা, তোরা মাজুরিয়া যা, তোরা ছুতার গেড়িয়া যা, একটা একটা করে দশ জনের টিম পাঠাই না পাঠাইনি জামাত? শয়তানও জামাত পাঠায়, জিনেদেরকে জামাত পাঠায়, তোরা কেশপুর যা, তোরা আজ টাপুরিয়া যা, জলসা আছে ওখানে, জলসার সঙ্গে অনেক কেনা বেচাও হচ্ছে, মেলাও জুটেছে, তোরা যদি ঘরে বসে তসবি পড়ি তাহলে ওখানে শয়তানি বুদ্ধিগুলো কে দেবে? হ্যাঁ, ধাক্কা ধাক্কির বুদ্ধিটা দেবে কে? যা তোরা ওদিকে চলে যা।
মানুষকে কুমন্ত্রণা দেওয়ার জন্য শয়তান টিম করে করে পাঠায়। সারাদিন তারা কাজ করে সন্ধেবেলা ফিরে আসে। তিন দিনের জামাত ফিরে এলে পরে একটা কারগুজারি হয়, তোমরা প্রথম দিন কোথায় গেছিলে, কত লোককে নামাজের কথা বললে, কতজন তিন দিনের তশকিল হলো, কজন চিল্লার জন্য রাজি হলো, কারগুজারি হয়, কার্য বিবরণী হয় না হয়নি? ইবলিশ সন্ধেবেলা বসেছে, একটা জামাতকে ডেকে বললো, এই তোরা কি করেছিস? বলছে বেশি কিছু করতে পারিনি, কেশপুরে দুটো মুসলমান গ্রাম, একদল দাঁড়িয়ে দরুদ পড়ে, একদল বসে দরুদ পড়ে, এমন মারামারি লাগিয়ে দিয়েছি, সতেরো জন হসপিটালাইজ, একজনকে অ্যাটেম্প টু মার্ডারের ধারা দিয়ে দিয়েছি, মরবে কিনা বাঁচবে আল্লাহ জানে, মাথায় ছাব্বিশটা সেলাই বসিয়ে দিয়েছি। শয়তান বিরাট খুশি, বাহ মুসলমানের লড়াই লাগিয়ে দিয়েছিস, দরুদ পড়বে দাঁড়িয়ে না বসে। মুসলমান ঝগড়া করে গো, ঝগড়া করে না করেনি? আমিন জোরে বললে ঝগড়া করে না করেনি? আসতে বলার জন্য ঝগড়া করে, জোরে বলার জন্য ঝগড়া করে। নামাজ না পড়লে ঝগড়া কেউ করেনি। হলদিয়া একটা মসজিদে নামাজ পড়েছি, নামাজ শেষে দেখছি একজনকে ঘিরে ফেলেছে মুসল্লিরা, এই বেটা তুই জোরে আমিন বললি কেন? বলছে আমি আরবে গেছিলাম, আড়াই বছর ছিলাম, ওখানে সবাই জোরে আমিন বলে। বলে তোর বাপ জোরে বলেনি, তোর দাদু জোরে বলেনি, তোর তার দাদু জোরে বলেনি, তুই বেটা এখানে এসে কেন জোরে বললি? বল, আর বলবি নি। তাকে দেখছি বিশাল তিরস্কার করা হচ্ছে। আমি সুন্নতের নিয়তটা ছেড়ে দিয়ে বললুম কি হয়েছে? বললো জোরে আমিন বললো কেন? ওকে একটু হুঁশিয়ার করে দিচ্ছি, আগামীতে যেন আমাদের মসজিদে জোরে আমিন না বলে। আমি বলি তাই? বলছে হ্যাঁ। আমি বলি দেখবি যে মসজিদের সামনে ইঞ্জিন ভ্যানের ওপরে বারো জন বসে তাস খেলছে, ওদেরকে ধরে লিয়ে আয়, ওরা নামাজ কেন পড়েনি ওদের বিচার আগে কর। বলছে ওটা করা যাবে নি, আমিন জোরে বলা হবে না, হবে নি, ঝগড়া করা যাবে। দরুদ দাঁড়িয়ে পড়া হবে না, শুয়ে শুয়ে পড়া হবে। ওরে বাবা দরুদই তো পড়ছিস, দাঁড়িয়ে পড়, বসে পড়, শুয়ে পড়, আল্লাহ নবীর নামে দরুদ পড়লে আল্লাহ কবুল করবে। একটা দরুদ পড়লে আল্লাহ দশটা নেকি দান করবে। তুমি বসে বসেও দরুদ পড়তে পারো, শুয়ে শুয়েও দরুদ পড়তে পারো। বসে বসে আমরা দরুদ পড়ি কেন? নামাজের মধ্যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, তারপরে আমরা পড়তে হয় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা। দরুদ পড়তে হয় দাঁড়িয়ে দাঁড়িয়ে না বসে বসে? বসে বসে। নামাজ দাঁড়িয়ে যতক্ষণ আছি ততক্ষণ আল্লাহর ইবাদত হচ্ছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আমাদের সিরাতে মুস্তাকিমে চালাও। আলহামদুলিল্লাহর মানে জানেন কেউ? জানেন না? জানেন না? এতদিন নামাজ পড়ছেন। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চির মহান তোমারই অন্তর জামি।
যত গুণগান হে চিরমহান তোমারই অন্তর্যামী, অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী। যত গুণগান হে চিরমহান তোমারই অন্তর্যামী, দুলোকে ভুলোকে সবারে ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া। দুলোকে ভুলোকে আকাশে পাতালে সবারে ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া। কোনো বেলতলাই না, কোনো মাজারে না, কোনো তেঁতুল তলাই না, প্রতিদিন পাঞ্জেগানা নামাজে দাঁড়িয়ে আল্লাহকে বলছি, দুলোকে ভুলোকে সবারে ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে যাচি হো শক্তি তোমারই করুণা কামি। তোমার কাছে যাচি হে শক্তি, শক্তি দেবে কে? আল্লাহ। জি, তোমারই সকাশে যাচি হে শক্তি তোমারই করুণা কামি। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথ ভ্রান্ত চির পরিতাপ, হে মহাচালক মোদের কখনো করোনা সে পথগামী। আহ, সূরা ফাতিহা। হে মহাচালক, সারা পৃথিবীকে পরিচালনা করো যিনি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। আল্লাহর প্রিয়জন কারা? নবীরা, ওলিরা, সাহাবীরা, উলামারা। চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথ ভ্রান্ত চির পরিতাপ, হে মহাচালক মোদের কখনো করো না সে পথগামী। আল্লাহ আমাদের অভিশাপের পথে পাঠিও না, এটাই তো আমরা বলছি। যে দরুদ দাঁড়িয়ে পড়ো, বসে পড়ো। আমরা দরুদ নামাজে বসে পড়ি বলে আমাদের এটা বেশি পছন্দ। কেউ দাঁড়িয়ে যদি দরুদ পড়ে মাথা ফাটাতে যাবেন না, ওটা ওদের বিশ্বাস, ওরা পড়ছে পড়ুক না, শুধু নবীজিকে হাজির না জেনে পড়লেই হলো। নবীজিকে হাজির জেনে দরুদ পড়লে ওটা শিরিক হবে, ওটা অমার্জনীয় অপরাধ হবে। ফুরফুরা শরীফের আল্লামা বসিরহাটের হুজুর রাহিমাহুল্লাহ রদ্দে কালিমাতুল কুফর, এবং তিনি সমস্ত কিতাবের মধ্যে লিখে গেছেন আল্লাহ নবীকে হাজির মজের নাজির মনে করলে শিরক হবে। নবীজি হাজির হয়েছেন আমাদের দরুদ শোনার জন্য এই মজলিসে, একথা মনে করা শিরক, আল্লাহর সঙ্গে অংশীদারিত্ব কায়েম করা। তাহলে এক শয়তান এসে বলল দাঁড়িয়ে দরুদ, বসে দরুদ, মারামারি লাগিয়ে দিচ্ছি। দ্বিতীয় শয়তানের জামাত এসে বলল স্বামী স্ত্রী ঝগড়া লাগিয়ে দিচ্ছি। এমন ঝগড়া এমন ঝগড়া, স্বামী রাগে বলছে তোকে তালাক, তোর মাকে তালাক, তোর নানিকে তালাক, তোর খুড়দিদিকে তালাক, তোর সব তালাক, এক তালাক, দু তালাক, তিন তালাক, তিন হাজার তালাক, কোন মৌলবি চালাবে চালাক। যে কিছু হারামখোর মৌলবী কাজী সাহেব রয়েছে, বলছে এক লরি তালাক দিলেও চালিয়ে দেবো, মিশরের ফতোয়া আছে, একটা তিনটে ডিম একসাথে খেলে একটা ডিম ধরা হয়।
কি ইডিয়েট রে, আমি যদি তিনটে ডিম খাই কটা খেয়েছি বলবো না একটা? বলছেন না, একসাথে গপ গপ করে গিলে নিলে একটা ডিম ধরা হবে। বলছে তিনটে তালাক যদি দুমদুম করে চালিয়ে দেয় বলা হবে একটা গুলি খেয়ে মরেছে, তিনটে গুলি খাইনি। গাধাগুলি, হ্যাঁ কিছু নেই মাথায়। বলছে এমন তালাক দিয়েছি কোন মৌলবি চালাবে চালাক, তোকে তিন হাজার তালাক, হ্যাঁ দশ চাকা লরি বুঝাই করে তালাক, তোর নানিকেও তালাক, তোর মাকেও তালাক, যাকে চালাবি চালাবি যা। আমার কাছে এসেছে হুজুর মদ খেয়ে নেশাগ্রস্ত অবস্থায় তালাক দিল। আমি বলি মদটা কোথায় খেলি, বাড়িতে বসে? বলে না হুজুর ভাগীরথী নদীর কিনারায়। বলি বাড়ি থেকে কত দূর? বলছে চার কিলোমিটার। আমি বলি বাড়ি এলি কি করে? বলে বাইক চালিয়ে। আমি বলি পাড়ায় ঢুকলি অ্যাক্সিডেন্ট করলি তো? বলছেন না। আমি বলি বউকে তালাক দিচ্ছিস? বলছে হ্যাঁ। আমি বলি তালাক হয়ে গেছে। বলছে হুজুর আমার তো জ্ঞান ছিল না। আমি বলি জ্ঞান না থাকলে তুই বাইক চালালি কি করে? তুই বাইক অ্যাক্সিডেন্ট করে তো গঙ্গার পাড়ে পড়ে মরে যেতে পারতিস, তাহলে তো ঝামেলা আসতো না রে। তুই পাড়া চিনলি কি করে যে এই পাড়াটাই আমার ঘর? তুই তোর পাড়ার ভাবিকে বললি না তোকে তালাক, তোর খালাকে বললি না খালা আম্মা তোমায় তালাক, তোর ভাবিকে বললি না ভাবি তুই তালাক, তুই তোর বউকে চিনলি এটাই আমার বউ, একেই তালাক দিতে হয়, তোর মাকে তালাক দিলি কেন? গাধা, তোর হুঁশ ছিল না জুতা পাটা করবো জানিস, ইডিয়েট। মদ খেলে হুঁশ থাকে না কে বলেছে? হুঁশ যদি না থাকতো তাহলে ও তোর মাকে তালাক দিত, ওর বোনকে তালাক দিত, পাড়ার ভাবিকে তালাক দিত। ও বেটা সব জানে এটাই আমার বউ। হ্যাঁ মদ খেয়ে মরলো না, হেলে দুলে এলো, সবকে শালা বলে, কাউকে বোনাই বলে না, দুলাভাই বলে না। কে বললো মাথায় ঠিক নাই, হুঁশ নাই, জ্ঞান নাই? বুঝলেন? বলে স্বামী স্ত্রী এমন ঝগড়া লাগিয়ে দিচ্ছে, তালাক লাগিয়ে দিচ্ছে। শয়তান বলবে আমি খুব খুশি, খুব খুশি। তিন নম্বর জামাতে এলো, বলছে তোরা কি করেছিস? বলছে কিছু করিনি হুজুর, চন্দ্রকোনা থেকে একটা ছেলে কেশপুর আসছিল, কেশপুরে আনন্দপুরে নেমে টাপুরিয়া মাদ্রাসায় পড়তে আসবে। আমরা শয়তানরা মানুষের রগে রগে শিরায় শিরায় ঢুকে খারাপ বুদ্ধি দিতে পারি। ওই ছেলেটা মাদ্রাসায় পড়তে আসছিল, ওকে আমি কুমন্ত্রণা দিলাম আলেম হবি, হাফেজ হবি। ওরে হাফেজ হলে সেই মানুষের দুয়ারে রসিদ চাঁদা আদায় করে করে ঘুরতে হবে। মৌলবি হস না, রেল লাইনে মাথা দিয়ে মরবি যা, তবু মৌলবি হবি না। সে দেখছে আমার আব্বা হাফেজ ছিল, সারা জীবন রসিদ বই নিয়ে ঘুরেছে, বুঝলেন? মাদ্রাসা কেউ তো জমিদারি পয়সায় চলে না, সব তো সাধারণ মানুষের দানে চলে। হ্যাঁ, কিন্তু মাদ্রাসার আলেমদেরকে আমি বলছি খুব ইজ্জতের সঙ্গে কালেকশন করবেন। কোন মাওলানা যদি বলে আমি মাদ্রাসার কালেকশন করব না, আমার লজ্জা লাগে, তাকে বলবে ইলমে দিন শেখার তোমার সার্থক হয়নি, তুমি এখান থেকে কেটে পড়তে পারো। আমি ইলমে দিনের জন্য ভিক্ষা করতে এসেছি। বৌদ্ধ ভিক্ষুকরা ভিক্ষা করে চাল নিয়ে এসে গোটা পৃথিবীকে শিক্ষা কেন্দ্র তৈরি করেছে। নালন্দা বিশ্ববিদ্যালয় তৈরি করেছিল বৌদ্ধ ভিক্ষুকরা। বাটি হাতে চাল ভেঙে আনতো, এক কেজি চাল হলে দুবেলার খাওয়া হয়ে যাবে, আর ভিক্ষা করব না।
পার্টি অফিসের নেতারা যখন চেক বই নিয়ে বাড়ায়, সম্মেলন হবে, তারা মাথা নিচু করে বাড়ায় না মাথা উঁচু করে বাড়ায়? মাথা উঁচু করে। কাউকে যদি জিজ্ঞেস করেন তোমার বেটা কি, বলবে আমার বেটা বুথ সভাপতি। যদি বলেন তোমার বেটা কি, বলবে আমার বেটা হাফেজ সাহেব, আমার বেটা হাফেজ সাহেব, আমার বেটা পঞ্চায়েতের উপপ্রধান। আমি আমার এক বন্ধুকে বললুম, তোমার মেয়েটা যথেষ্ট শিক্ষিত, একটা ছেলে ইংলিশে অনার্স মাস্টার ডিগ্রি করেছে, ইংরেজির মাস্টার, পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার টাকা ঢুকেই বেতন, তুমি ওটাকে জামাই করলাম। বলছে না করবো না। বলি কেন? বলছে ওর বাপ সাইকেলে করে কাপড় বিক্রি করতো, ওর বেটাকে আমি জামাই করবো? বলে ওর বাপ ব্যস্ত তো কী করেছে, ও তো চুরি করেনি, ওর বাপ সাইকেলে কাপড় ফেরি করে ছেলেকে ইংলিশের টিচার করেছে, এসএসসি দিয়ে স্কুল কমিশনে পাস করে মাস্টারি করছে পঞ্চাশ হাজার মাইনে। বলে না আমি করতে পারবো না। কাকে করবে? বলে অন্য দেখুন। আমি আর দেখিনি যে এই লোকের মেন্টালিটি খারাপ। English teacher, P G scale, honours scale, তাকে জামাই করলো না। তিন বছর পরে দেখা হয়েছে, বলি মামা বেটির বিয়ে দিয়েছে? বলছে হ্যাঁ। আমি বলি কাকে? বলে এমএলএ সাহেবের বেটাকে। আমি বলি সে কি করে? বলছে পঞ্চায়েতের উপপ্রধান। আমি বলি চোরের বেটা চোর ওটা। খুব গর্ব করে বলছে এমএলএর বেটা পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছে। আমি বলি ও ইংলিশ মাস্টার চললো না। আর ওই এমএলএ সাহেবের কত কেলেঙ্কারি আছে জানো, জেল শুদ্ধ খেটেছে, দু নম্বর ইট ভাটা করে, মাটি মাফিয়া, আপনারা চিনবেন, মুর্শিদাবাদের আমার বন্ধু, তাকে বললাম, বলছে না আমি দেবো না। আমার বন্ধুরা, এই ধরনের চেতনা ভালো নয়। তো আমি যে কথাটা বলতে চাইছিল, আমরা গর্ব করে বলি আমার ছেলে পঞ্চায়েত মেম্বার, আমার ছেলে উপপ্রধান, আমরা গর্ব করে বলবো আমার ছেলে হাফেজ সাহেব। পার্টি অফিস তৈরি হয় পাবলিকের টাকায়, মাদ্রাসা তৈরি হয় পাবলিকের টাকায়, কারো বাপের টাকাই নয়। কোন জমিদার মাদ্রাসা তৈরি করে না, মাদ্রাসা চালাই না। দেওবন্দ মাদ্রাসা চলে আটটা মূল নীতির ওপরে। তার প্রথম নীতি হলো মাদ্রাসার কোনো বাগান থাকবে না, প্রপার্টি থাকবে না, সম্পদ থাকবে না। আল্লাহ দান করলে, আল্লাহ পাঠালে খাবে, না হলে পেটে পাথর বেঁধে পড়ে থাকবে। বল সুবহানাল্লাহ। এইভাবেই চলছে দেওবন্দ মাদ্রাসা, যার মসজিদ পঞ্চাশ কোটি টাকা দিয়ে তৈরি হয়েছে। চলবে সারা পৃথিবীতে মুসলমানরা নিজেরা না খেতে পেয়েও বলবে আল্লাহর ঘরকে ভালো করব, নবীর ঘরকে ভালো করব। করবে না করবে নি? বলছে ওই তালিব ইলমটার মনে এমন আমি ভাইরাস দিলুম, ইঞ্জেকশন দিলুম, দুর্বাবু মৌলবী হয়ে লাভ নাই, বাপের মতো সারা জীবন আদায় করে করে কাটতে হবে, ও মৌলবী হবে না। ঘুরে এসে বললো আব্বা আমি মাদ্রাসা যাব না। ও মাদ্রাসার বেডিং বিস্তার তার বাপ গুড়িয়ে নিয়ে চলেইছে। একটা হাফেজ হতে হতে ছেলেকে আমি বেলাইন করে দিয়েছি। তখন শয়তান ইবলিস খুশি হয়ে উঠে দাঁড়িয়ে তাকে বুকে জড়িয়ে ধরে বলছে, বাহ তুমি বিশাল বড় কাজ করেছো।
তখন ছোট শয়তানগুলো আগে যারা কাজ করেছে তারা বলল, গুরু এটা ঠিক হলো না, আমরা তালাক করিয়ে দিলুম, সতেরোটা হসপিটালাইজ করিয়ে দিল, মাথায়টা ছাব্বিশটা সেলাই করিয়ে দিল, আমাদের কাউকে বুকে জড়িয়ে ধরলে না, কাউকে চুমু খেলে না, বউ স্বামী স্ত্রী ডিভোর্স করিয়ে দিল, আর একটা হাফেজকে, পণ্ডপাড়ার হাফেজকে হাফজ পড়া ছাড়িয়ে দিয়েছে বলে আপনি খুশি হয়ে তাকে বুকে জড়িয়ে এ গালে চুমু খাচ্ছেন ও গালে চুমু খাচ্ছেন। বলে ওরে একটা হাফেজ মৌলানা তৈরি হওয়া মানে একটা অ্যাটম বোমা তৈরি হওয়া রে, অ্যাটম বোমা সবের ঘরে থাকে না রে। বলছে না গুরুদেব এটা বিশ্বাস করলুম নি। বলছে হলো না, বলছে চল তবে আজকে ভোরবেলা দেখাবো। ফজরের সময় টাপুরিয়া মসজিদের পাশে একটা বাঁশতলায় যে দাঁড়িয়ে আছে, বাঁশতলায় যে দাঁড়িয়ে আছে, ইবলিশ শয়তান মানুষের রূপ ধরেছে, তার চেলা দুটো আছে, একজন নামাজি মুসল্লির লোক, সারা জীবন নামাজ পড়েছে, ফজর তার কাজা নাই, তাড়াতাড়ি যাচ্ছে আমি আজান দেবো। শয়তান মানুষের রূপ ধরে বলছে, হে বাবা মুসল্লি, সুফি সাহেব বলতে গ্রামের লোকটাকে, মস্তানজি সুফিজি একটু দাঁড়াও। বলছে বলো কি বলবে? বলছে আমার হাতে একটা ছুঁচ আছে, এই ছুঁচের পিছনে একটা ছিদ্র আছে, আল্লাহর কি এতটা ক্ষমতা আছে এই ছুঁচের ছিদ্রটা দিয়ে একটা উটকে গলায় এপার ওপার করে দিতে পারবে, পারাপার করে দিতে পারবে? এ লোকটা সারা জীবন ফজরের নামাজ তকবিরে উলার সঙ্গে পড়েছে। বলছে উট ছুঁচ, উটটাই তো বারো ফুট, ওর পিঠে যে পাঁচ ইঞ্চির আবার একটা কুঁজ আছে ওটাই তো গলবে না রে, ঠ্যাংগুলো যাবে কোথায়? অনেক সাত পাঁচ ভাবনা ভেবে বলছে বাবু কি করে গলবে, আমার বুঝে এসছে না, আমি নামাজে যাচ্ছি। বলছে তুই যা। ইবলিস বলছে সুফি সাহেবের ইমানটাই বরবাদ করে দিয়েছি, ও নামাজ পড়লেই বা। এবারে মুফতি সাহেব সারা রাত কেতাব পড়েছে, লাস্ট আওয়ারে আসছে, শেষ রেখাতটা ধরবে, বুঝলেন, শেষ রেখাতটা ধরবে। আর শয়তান মানুষের রূপ ধরে দাঁড়িয়েছিল, বলছে মুফতি সাহেব, বলছে তাড়াতাড়ি বল বাবা, শেষ রেখাতটা রুকুটা না পেলে জামাত পাবো নি, বল। বলছে একটা ছুঁচ, বলছে দেখতে না পেলেও শুনতে পাচ্ছি, বল। বলে ছুঁচের পিছনে ছিদ্র, বলছে বল। বলছে আল্লাহ চাইলে আল্লাহর এত ক্ষমতা আছে এই ছুঁচের পিছন দিয়ে একটা উট আল্লাহ গলিয়ে দিতে পারবে। বলছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার লাঠিটা কোথায়? তুই বেটা শয়তান, দেখি আমার চটিটা, তুই বেটা শয়তান। আল্লাহ চাইলে ছুঁচের ছিদ্র দিয়ে উট কেন হিমালয় পাহাড় গড়িয়ে দিতে পারে। আল্লাহ বলেছে ইন্নাল কুওয়াতা লিল্লাহি জামিয়া, সমগ্র শক্তির মালিক আমি আল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সব পারেন, সব পারেন, সব পারেন, সব করেন না, পারেন সব, আল্লাহ পারেন সব, সব করেন না। বলছে দেখলি, বললুম যে ইমান একটা মৌলবী মানে একটা অ্যাটম বোম, কেমন বিস্ফোরণ হলো দেখলি, পালিয়ে চ, পালিয়ে চ, মৌলবীদের পিছনে আর লাগবি নি কোনোদিন। আল্লাহর নবী বলে গেছে ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ, এক হাজারটা মুসল্লি পরহেজগার লোককে বেলাইন করতে যতটা মেহনত লাগে, তার চেয়ে বেশি মেহনত লাগবে একজন মুফতি হক্কানি আলেমকে বেলাইন করতে। এত সোজা লয়, বারো বছর পনেরো বছর মাদ্রাসায় পড়ে ইমান আকিদা পাকা করে তবে যে সে মুফতি হয়েছে, মাওলানা হয়েছে। ও আমপাড়া পড়া মাওলানা লয়, ও বুখারি পড়া মাওলানা। ইনশাল্লাহ আপনাদের এখানে তিনটে অ্যাটম বোম তৈরি হবে। এই অ্যাটম বোমগুলো কিসের? ইমানের অ্যাটম বোম, ইসলামের অ্যাটম বোম। ইসলামের উপরে যখন আঘাত আসবে, ইমানের বিরুদ্ধে যখন অপপ্রচার হবে, তখন এই উলামারা রুখে দাঁড়াবে ইনশাল্লাহ। ইনশাআল্লাহ আপনারা নিজেদের জীবন দিয়ে, শ্রম দিয়ে, মেহনত দিয়ে, অর্থায়ন করে এই মাদ্রাসা বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ। আমরা এই মাদ্রাসা চালাবো, আমাদের সন্তানদেরকে বলে যাব, ওরে চল্লিশ মন ধান যদি হয়, এক মন ধান মাদ্রাসায় দিয়ে আসবি। আল্লাহ একশো মন ধান যদি দেয়, আড়াই মন ধান মাদ্রাসায় জাকাত হিসাবে দিয়ে আসবি, নাহলে তোর ধানটা হালাল হবে না। জি, জাকাত হিসাবেও যদি দেন, চল্লিশ মনে এক মন ধান আল্লাহ চেয়েছেন, আল্লাহ বেশি চাইনি, আল্লাহ বেশি চাইনি। আল্লাহ আমাদের তৌফিক দেন, আমরা যতদিন বেঁচে আছি ইসলামের সেবা করব, ইসলামের শিক্ষা কেন্দ্রগুলোকে বাঁচাবো এবং আমাদের সন্তানদেরও বলে যাব, তোরা না খেতে পাই না খেতে পাবি, একবেলা খাবি, তবু মাদ্রাসার তালেব ইলমগুলো যেন একবেলা অভুক্ত না রয়ে যায়, না খেয়ে রয়ে নাই। নবীর মেহমানরা যদি ক্ষুধায় শুয়ে থাকে, তোরা হাসরের ময়দানে নবীর কাছে মুখ দেখাতে পারবি না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেখ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।